অনেক ইচ্ছা করে গরুর মাংস খেতে, কিন্তু আটশো টাকা কেজি হয়, ইচ্ছা হলেই কেন জানি গরুর মাংসটা খেতে পারি না। তাই আজ বিশেষ পদ্ধতিতে পাঁচশো টাকায় এক কেজি গরুর মাংস নিয়ে এসে মনের স্বাদটা পূরণ করলাম। কিভাবে আপনিও পাঁচশো টাকায় এক কেজি গরুর মাংস পাবেন সেটাই চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলা পান্তা ভাত খাবো, এই যে ঝাল পোড়া ডিম ভাজি দিয়ে, কিন্তু দুঃখের বিষয় আমার ডিমটা পুড়ে গিয়েছিল এক পিঠ অন্য কাজ করতে যে, কি আর করা, কপালে যেটাই থাকে সেটাই তো ভালো, হয়তো এটাই আমার জন্য ভালো ছিল। যাই হোক, পান্তা ভাতগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল, কারণ পান্তা ভাত সবচেয়ে পারফেক্ট হয় আপনি যদি রাত্রেবেলা ভাতের ভিতরে পানি দিয়ে হাত দিয়ে কষলে রাখেন একটু, কিন্তু শুধুমাত্র চামচ দিলে কিন্তু পান্তা ভাত অতটা মজে না, কিন্তু একটু হাত দিলে হাতের ছোঁয়ায় দেখবেন পান্তা ভাতটা ভালো মজে যাবে। আর এরকম শুকনা মরিচ আর ডিম ভাজি হলে আর একটু লবণ, আর যদি থাকে অন্য একটু ভাজি বা অন্য কিছু, তাহলে তো আর কিছু লাগে না। আমার তো লাগেই না, আপনাদেরও নিশ্চয়ই লাগে না, তাই না আপুরা? আপনারা কে কে পান্তা ভাত পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। কিন্তু আটশো টাকায় গরুর মাংস হয়, গরুর মাংস তো খেতেই পারি না বললেই চলে, কারণ আমি তো আর অত বড় লোক না। যাই হোক, পাঁচশো টাকায় এক কেজি গরুর মাংস, এটা কি কখনো ভাবা যায়? অবশ্যই ভাবা যায়। ভিডিওটা স্কিপ না করে আপনি যদি পুরোটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে গরুর মাংসটা দেখতে পাচ্ছেন, পুরো টাটকা ফ্রেশ, আজকে সকালে জবাই করা গরুর মাংস। আর এতটা মজা, এতটা মজা, মানে রান্না করেছিলাম যখন, কি বলবো, মনটা পুরো ভরে গিয়েছে। গরুর মাংস আর সাথে দুই পদের মাছ নিয়ে এসেছি আজ। আর আমার মেয়েটাও মাংস দেখে অনেক খুশি, কারণ সচরাচর গরুর মাংস কেনা হয় না বললেই চলে। আল্লাহ যেদিন আবারও অনেক বেশি সামর্থ্য দেবে তখন অনেকেই কিনবো। ম্যাক্সিমাম মানুষই শুক্রবারে গরুর মাংস অথবা মুরগির মাংস খায়। আমার বাসায় তেমন কোনো নিয়ম নেই, যখন যেভাবে চলে সেভাবেই আমরা চলি। এতেই আল্লাহর রহমতে আল্লাহ তাআলার প্রতি অনেক অনেক শুক্রিয়া যে আমরা খেয়ে পড়ে সুন্দরভাবে বেঁচে আছি। বাইন মাছ নিয়ে আসছিলাম আর ছোটো মাছ নিয়ে আসছিলাম। সচরাচর বাইন মাছ তো পাঁচশো ছয়শো মানে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত কেজি থাকে, কিন্তু আজকে একটু কমে পেয়েছি, তাই একশো টাকা দিয়ে এক পোয়া বাইন মাছ নিয়ে এসেছি। আচ্ছা আপুরা, আপনারাই বলেন আমি কি হেরে গেলাম না জিতে গেলাম? আমার তো মনে হয় আজকে আমি ঠিকই জিতেছি। আর এই ছোটো মাছগুলো হাফ কেজি নিয়েছিল একশো টাকা, পুরো দায় তরতাজা ফ্রেশ। দেখতেই পাচ্ছেন বাইন মাছগুলো কতটা ফ্রেশ।
কিন্তু বাসায় ছোট মাছ নিয়ে আসলে এই যে ছোট ছোট হাতের থাবা, এর থেকে রক্ষা পাওয়ার তো উপায় নেই। এক তো মাছ ছোট, আর তারপরে যতই তাজা থাক সে চটকে চটকে পুরো নরমই বানিয়ে দেয়। এবার আসি গরুর মাংসের কথায়। এই গরুর মাংসটা হচ্ছে গরুর মাথার মাংস, পাঁচশো টাকা করে কেজি। যাই হোক, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ বলে না, সেটাই বুদ্ধি করলে সব কিছুই করা যায়। পাঁচশো টাকা দিয়েই গরুর মাংস খাওয়া হয়ে গেল, হোক না সেটা মাথার মাংস। যাক, মেয়েটার বলটা ফোলানোর জন্য খুব দরকার ছিল আর একটা, তাই যে পাম্প মেশিন দিয়ে আবারও ball ফোলাতে চলে আসলাম। কিন্তু এই যে আপনাদের ভাইয়া তো একা একা মাতব্বারি করতে যায় না, বলে না ছেলে মানুষ বেশি বোঝে। ওই দেখেন পাম্পের পা সে মুখ গেছে ছুটে, তাহলে কিভাবে বলটা ফুটবে ফুলবে বলুন তো। যাই হোক, অনেক কষ্ট করে সে অবশেষে ফুলাইছে। আর আমার ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, পাঁচশো টাকায় আপনিও গরুর মাংস কিনছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।